আর বিজ্ঞানীর বিজ্ঞানী আমার নবীজি, এমন একটা দয়ার নবী, এমন একটা মায়ার নবী আর হবে কি? এমন একটা সুন্দর নবী আর পাইব কি? বিজ্ঞানীর বিজ্ঞানী আমার নবীজি। বিজ্ঞানীরা রথের যুগে আকাশেতে যায়, আর আমার নবী রকেট ছাড়া মেরাজেতে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। বিজ্ঞানীরা বর্তমানে রকেটের যুগে আকাশে যায়, কিন্তু কেউ ফিরে আসে, কেউ ফিরে আসে না। প্লেনের যুগে আসমানে পৌঁছাতে পারে না। কিন্তু আমার নবী কত বড় বিজ্ঞানের বিজ্ঞান দেখা। আজকে থেকে 1446 হিজরি আগে যে সময় প্লেন ছিল না, জাহাজ ছিল না, কোন রকমের আপনার বিমান ছিল না, ওই সময়ে আমার নবী প্রথম আসমান নয়, দ্বিতীয় আসমান নয়, সপ্তম আসমান ভেদ করে আমার আল্লাহর সঙ্গে দিদার করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলছে বিজ্ঞানীরা রথের যুগে আকাশেতে যায়, আর আমার নবী রকেট ছাড়া মেরাজেতে যায়। ওরে এই যুগে কি এমন বিজ্ঞান আর হবে কি? ওরে এই যুগে কি এমন বিজ্ঞান আর পাইবা কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইল, আর আমার নবীর থুতু দিয়া ভালো হয়ে গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ। এমন ডাক্তারকে পাওয়া যাবে বাবা? যাবে? যাবে না। নবীর থুতুর পাওয়ার যদি এত হতে পারে, আমার নবীর পাওয়ার কত ছিল? আজকে কিছু মানুষ বলে নবী আমার মতো ছিল। আরে নবীর থুতু দিয়া সাপের বিষ পানি হয়ে গেছে, নবীর থুতু দিয়া মানুষের চোখের জ্যোতি ফিরে এসেছে। আজকে তোমার থুতু যদি ঘামাচিতে দেওয়া হয়, ওই ঘামাচি তো ভালো হওয়া দূরের কথা, তার থুতে ওর জীবাণুতে তার ঘামাচির জায়গায় ক্যান্সার হয়ে যাবে, ভালো হবে না। তারাই আবার বলে নবী আমার মতো ছিল। জোরে বলে নাউজুবিল্লাহ। আবু বাক্কারকে লইয়া নবী যখন মদিনায় হিজরত করতেছিলেন, সাপে দংশন করেছিলেন, আবু বাক্কারের শরীরটা কাতর হয়ে গিয়েছিল। আবু বাক্কার কান্না করছিলেন, চোখ থেকে পানি নবীর মুখমণ্ডলে পড়লো। নবী আমার বলে, আবু বাক্কার কান্না কেন করো? বলে, হুজুর গো, সাপে দংশন করেছে। কোন জায়গায়? বলে, পায়ের তালুতে। নবী আমার থুতু মুবারক লাগিয়ে দিলেন। আবু বাক্কার বললেন, খোদার কসম করে বলি, নবী যখন থুতু মুবারক লাগিয়ে দিয়েছিলেন, আমার শরীরের সমস্ত বিষ পানি হইয়াছিল।
এই জন্য বলছে আবু বাকার সিদ্দিকের সাপে কামড়াইল আর আমার নবীর থুতু দিয়া ভালো হয়ে গেল। ওরে এই যুগে কি এমন ডাক্তার আর পাইবা কি? ওরে এই যুগে কি এমন ডাক্তার আর হবে কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি, এমন একটা দয়ার নবী, এমন একটা মায়ার নবী, এমন একটা জানের নবী, এমন একটা কলিজার নবী আর পাইবা কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। আগের যুগের মানুষের অসুখ কম হতো আর আমার নবীর কাছে আসলে ভালো হয়ে যাইত। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। নবীর কাছে গেলে ভালো হয়ে যেত। তো নবীকে আমার ওমেসটি প্যারাসিটামল, তারপরে আপনার ক্যালপল, তারপরে আপনার কি বলে স্টার্টর, এইরকম কোন ট্যাবলেট দিত কিনা? দিত? এরকম কোন ট্যাবলেট ছিল না। নবী আমার কোরআনের আয়াত দিতেন আর কিছু গাছ গাছড়া দিতেন, মানুষের রোগ ভালো হয়ে যেত। হযরত উমর বর্ণনা করেছে, আমার যখন রোগ ভালো হইতো আমার নবীর দাওয়া লাগতো না, কোরআনের আয়াত লাগতো না, আমার নবীর নুরানি চেহারা দেখলে আমার রোগ ভালো হয়ে যাইতো। জোরে বলে সুবহানাল্লাহ। আর আজকে কোরআনের আয়াত যদি আমরা নিতে যাই, অনেকেই বলে এটা শিরিক হয়ে যাবে। বলে কি বলে না? বলে। কিন্তু বাবারে, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কত রোগ বালা ভালো করেছে। তখন তো বাবা ওষুধ ছিল না, তখন তো দাওয়া ছিল না। এই জন্য বলছে আগের যুগের মানুষের অসুখ কম হতো আর আমার নবীর কাছে আসলে ভালো হয়ে যাইত। ওরে এই যুগে কি এমন ওঝা আর হবে কি? ওরে এই যুগে কি এমন ডাক্তার আর পাইবা কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি, এমন একটা দয়ার নবী আর এমন একটা মায়ার নবী আর পাইবা কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি।